সব মাছগুলোর সাইজ দেখো, সব এই যে জাল। বন্ধুরা একটি বড় সাইজের কাঁকড়া পড়েছে, এই যে বেলে মাছ দেখি। হাই বন্ধুরা, Sundarban Point ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা আজকে আমরা মাতলা নদীতে আছি, এখন কি করব?
এই কারেন্ট জালটা ফেলবো।
তো বন্ধুরা এখন গোপী, জয়ন্ত আর বিজয়দা জালটাকে সারাচ্ছে।
আর সেই সঙ্গে সঙ্গে একটা কাঁকড়াও দেখা, সেই সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া, মানে জাল ফেলার আগেই কাঁকড়া ধরে নিলাম।
বন্ধুরা নদীতে ঢেউটা হচ্ছে দেখো, আমরা জাল পাতবো বলে সবে রেডি হচ্ছি, আর নদীতে এখন ঢেউটা দেখো, প্রচণ্ড হারে ঢেউ হচ্ছে। চলো বিজয়দা এখন নোঙর ফেলে দিচ্ছে নাকি জাগি? এই যে আমাদের জাগি ভেসে ভেসে চলে যাচ্ছে, আর আমরা এই জাল নদীতে ফেলবো এবার। এই যে এবার নোঙর দেওয়া হচ্ছে যাতে আর কি জালটা টান থাকে। প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। চলো বন্ধুরা এইবারে আমাদের জাল ফেলা হচ্ছে। এদিকে জয়ন্ত আছে,
এই চল বস, পা ধরে
এদিকে বিজয়দা আছে।
রানিং এ ফেলবে, রানিং এ
এখানে দুজন মোটামুটি নদীতে জাল দিচ্ছে, আর গোপী এদিকে হাল ধরেছে নৌকার। আর এই যে আমাদের হয়েছে জাগি ওই দূরের দিকে। এই যে আমাদের জাল ফেলা হচ্ছে। দাদা এটা কত ফুট জাল আছে?
4 কিলো জাল আছে।
4 কেজি জাল আমাদের এখানে আছে, আর 4 কেজি জাল আমরা এখানে ফেলে দিচ্ছি। বন্ধুরা আমাদের এখানে প্রায় জাল ফেলা শেষের পথে, 4 কেজি জাল পুরো আমরা মাতলা নদীতে সব ফেলে দিলাম। এখন শুধু পালা কি কি মাছ পড়বে সেগুলো তোমাদেরকে দেখাবো।
জাল ঠিক করে দাও, একটু দোষে আছে
শুধু নদীতে ঢেউটা দেখো বন্ধুরা, ঢেউটা দেখো। হয়ে গেছে প্রায় সব জাল আমাদের শেষ। এবার এই যে
যখন মাথা বের দাও, এ রাখা সম্ভব না।
কাঠটাকে বাঁধা হচ্ছে।
হয় না, হয় না, Grip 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 grip.
আর এইটাকে আমরা এখন নদীতে ফেলে রাখবো টান দিয়ে। একটা আছে ওই মাথাতে আর আরেক মাথা আমাদের এখানে। ওখানে দেওয়া আছে গ্যারাপি, আর এখানে আমরা এটাকে নৌকার সাথে বেঁধে রাখবো। এখন নোঙরের সাথে বেঁধে দেওয়া হচ্ছে জালটা।
ওটা ধর, ওটা ধর একজন, ওটা ধর একজন। ওইদিকে কি বাঁধা আছে নাকি?
ছাড় তুই, ছাড় তুই, ছাড়।
নৌটা কি বাঁধা আছে? বাঁধা বাঁধা আছে নৌটা, দড়ি বাঁধা আছে মনে হয়। দেখ।
আগে।
ব্যাস, এই যে আমাদের নোঙরও দেওয়া হলো।
জালের মাছ চলে যাচ্ছে।
এবার কি আমরা কতক্ষণ পর জাল তুলবো?
3 ঘন্টা পরে জাল তুলে।
আমরা 3 ঘন্টা পর জালটাকে তুলে নেব। আর দেখো নদীতে কি অবস্থা হচ্ছে, প্রচন্ড ঢেউ।
আর একটু পরে আর এইগুলো ধরে একটু জল।
আর এই জালে খয়রা মাছ, ভোলা মাছ এই সবগুলো পড়বে। এই যে মাছগুলোর নাম বললাম, এগুলো পড়বে। আর তোমাদেরকে একটু পরে দেখাবো। তো চলো ফিরছি 3 ঘন্টা বাদে আপনাদের সামনে। বন্ধুরা, আমরা যে জাল পেতেছিলাম সেই জাল এবার তুলতে যাচ্ছি। ওই যে আমাদের সাদা ড্যাম তখন ভাসিয়ে দিয়েছিলাম, নোঙর করেছিলাম, সেই সাদা ড্যাম ওখানে ভাসছে। এবার আমরা জাল তুলবো, কি কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো ওই জালে। জান ড্যামটা ধরো।
বন্ধ বন্ধ
এখানে বিজয়দা আর জয়ন্ত দুজনে জাল ছাড়াবে। তো চলো,
পেছন ঘুরে ঘেঁচা কর, ঘেঁচা কর। ওটা দেখে দেবো। হ্যাঁ,
এখন আমাদের গ্যারাপি তোলা হচ্ছে,
আরেকটা ইয়ে করি।
এই সাইডে আছে। এই যে আমাদের নোঙরটা উঠলো।
তুলে নে, তুলে
তো চলো এইবারে তোমাদেরকে জালে কি মাছ পড়ছে সেগুলোকে দেখাবো, আর আমরা কি কি মাছ ধরছি সুন্দরবনের নদী থেকে
নে। এটা এখান থাক।
ঠিক আছে তো নাকি?
সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের জাল,
বাহ, প্রথমবারে পেলে মাছ।
কি মাছ?
প্রথমবারেই বেলে মাছ বন্ধুরা। এই যে ওয়াও ওয়াও,
খাবারটা নিচে রাখ। বেলে না গুলে?
বেলে।
বেলে না চিংড়ি মাছ,
সমুদ্র কাঁকড়া।
আর এই যে কাঁকড়া, দুই ভাই পড়েছে একসাথে।
এটা কি কাঁকড়া রে? লজ্জাবতী কাঁকড়া। লজ্জাবতী।
ওয়াও ওয়াও ওয়াও,
আমি যাবো,
দুই ভাই একসাথে পড়েছে।
তুই একটু টানো, তুমি একটু টানো।
কাঁকড়া দুটো দেখো, দুটো কাঁকড়া একসাথে। তো চলো, এই একটি চিংড়ি পোকা,
কি বাবা, লজ্জাবতী কাঁকড়া তো
কাঁকড়া কেন এত
বেকার কাঁকড়া।
আছে?
এই যে ভোলা মাছ পড়েছে।
পিছনে ওইদিকে ঘোরাচ্ছি কেন? পিছনে এদিকে ঘোরা।
ফের আরেকটি ভোলা মাছ আসছে। ওয়াও, দেখে একটু উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
ওয়াল সাইজের, ওয়াল সাইজের বলা।
ওয়াও, বিরাট সাইজের ভোলা।
বিজয় টেনে তোলো বুঝলা, তোমার এদিকে সরে যাও একটুখানি।
এই
কি পালিয়েছে?
জলদি জলদি জলদি
একটি বড় সাইজের মাছ পড়েছে মনে হয়। ওয়াও, এই তো, এই তো বন্ধুরা দেখো, ওয়াও জালে। আরে এই দেখো আরেকটি ভোলা।
আর আটটা আছে, আটটা আছে,
ওয়াও ওয়াও ওয়াও, কি বড় বড় মাছ বন্ধুরা, সাইজের মাছ। ওই যে আরেকটি মাছ।
কি দেখতে পাচ্ছ না?
তোমাকে দেখতে হবে না, আমি পরে দেখাবো।
আটটা আছে, বিজয় বিজয় বিজয়।
তোমাদেরকে লাস্টে দেখাবো, আমরা ধরে নিচ্ছি সব এক জায়গায়। এই যে আবার ওটা কি মাছ?
ভোলা মাছ, ভোলা,
ভোলা মাছ, ভোলা মাছ। বন্ধুরা একটি বড় সাইজের কাঁকড়া পড়েছে এই মুহূর্তে, সমুদ্র কাঁকড়া।
বড় মাছ, বড় মাছ,
আরেকটি বড় মাছও পড়েছে।
যা জড়িয়েছে কেন বল?
এই যে
পা খেয়ে গেছে জালটা।
কই সে কাঁকড়াটা কোথায় গেল? এই যে কাঁকড়াটা দেখো বন্ধুরা।
তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, এবার তুলে নে।
আর ওই যে মাছটি দেখেছো, বড় সাইজের মাছ। আমাদের জালটা একটু ছিঁড়ে গিয়েছে।
তবে সমানভাবে ছিঁড়েছে, ঠিক আছে।
যাই হোক, তোমরা আমাদের লাইক করবে, এটাই আমাদের ভালোবাসার। আর এই যে বেলে মাছ দেখি,
বক বক কম পাক খেয়েছে।
এই যে জালের লাস্ট ড্যাম শেষ। এবার আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। এরপরে মাছগুলোকে ছাড়িয়ে তোমাদেরকে এক জায়গায় করে দেখাবো যে কি মাছ পড়ে। আর এখানে মনে হচ্ছে বড় মাছ পড়েছে। দেখা যাক, দেখা যাক, wow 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 wow, দেখো বিলে বিলে মাছ।
বড় বেলে ওটা
উফ, সাইজ দেখো বন্ধুরা, কি বড় সাইজের বিলে মাছ,
লাট বেলায় ছক্কা।
বিলেই বিলে।
ওই কিলো দশেক হবে।
ওয়াও। তো চলো
কোথায় গেছে?
কিছুক্ষণ পরে এই জালটাকে আমরা ওই ড্যামটাকে তুলে নেব। এই ড্যাম তুলে নিয়ে আর জালটাকে ছাড়াবো, যে মাছগুলো পড়েছে সেই মাছগুলো ছাড়াবো, ছাড়িয়ে তোমাদেরকে দেখাবো আমরা কি কি মাছ পেয়েছি।
এসে যায় তার জন্য।
তো চলো বন্ধুরা, মাছগুলোকে ছাড়ানো যাক। তো দেখো বন্ধুরা,
আজকে পুরো সাইজে সাইজে জালে মাছ পড়েছে, শুধু জালের মাছগুলো দেখো।
আমাদের জাল ছাড়িয়ে আজকে যে মাছগুলো হয়েছে দেখো, ওয়াও ওয়াও,
ভোলা সাইজের ভোলা জিভে এক থেতা বেলে, সাইজে সাইজে ভালোই মাছ পড়েছে, সাইজে সাইজে মাছ পড়েছে। আর শুধু বেশিরভাগ ভোলা মাছ।
মাছগুলো দেখো, ওয়াও।
সেই লেভেলের সাইজের মাছ। এই তো দেখো, এটা কি মাছ?
বেলে মাছ।
বেলে মাছ।
হেভি মাছ,
সব মাছগুলোর সাইজ দেখো সব।
সাইজে সাইজে।
এই যে জাল, এই জাল ফেলে আমরা নদী থেকে কিন্তু এই মাছগুলো ধরেছি। এবং সাথে একটি সমুদ্র কাঁকড়া, কাঁকড়াটাকে একটু দেখাও,
এই তো
দাঁড়া ভেঙে দেওয়া হয়েছে।
দাঁড়া ভেঙে আছে, এই চিংড়িও আছে।
আর বেশিরভাগটাই আমাদের পড়েছে ভোলা মাছ, তাই তো?
হুম, সাইজে সাইজের ভালো মাছ পড়েছে।
বেশিরভাগটাই ভোলা মাছ পড়েছে। আর একটি লাল চিংড়ি পড়েছে, এই যে পুরো লাল কালার।
ঠিক আছে,
তো চলো বন্ধুরা, এখানেই আমাদের ভিডিও শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করে শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।